Hi friends, welcome to my channel. আর আজকে আমি বানাতে চলেছি ঘি। তো ঘি বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের সর সরগুলো তুলে রাখতে হবে। সরগুলো আমি দু সপ্তাহ মতো তুলে রেখেছিলাম, ভাবলাম ঘি বানাবো। ঘি বা ঘি যখন বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ঘিটা আমি ঢে মানে ঢেলে নিয়েছি সরগুলো। তো সরগুলো ঢেলে ভালো করে কিন্তু পরিষ্কার হাতে, তোমাদের এইরকম পরিষ্কার থালাও চাই, ভালো করে কিন্তু ঢেলে নিয়ে ভালো করে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এই সরগুলোকে কিন্তু ভালোভাবে মথতে হবে, যাতে এই যে দানা দানাগুলো যাতে না থাকে, একদম প্লেন হয়ে যায়। দেখো আমি ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত কিন্তু মথে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে বের করে বরফের স্ক্রুপগুলো এনেছি, যেগুলো ঠান্ডা মানে ঠান্ডা বরফ বা ঠান্ডা জল দিতে পারো তোমরা। তাহলে কি হবে, এই যে সরটা থেকে কিন্তু মাখনগুলো ভালোভাবে উঠে আসবে, ঠিক আছে, একদম ভালোভাবে চাপ হয়ে উঠে আসবে আর দুধটা কিন্তু আলাদা হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে আমরা দশ থেকে পনেরো মিনিট কিন্তু ভালো করে মথতে হবে, যাতে দানা দানাগুলো একটাও না থাকে। দশ থেকে পনেরো মিনিট মথে তারপরে তোমরা বরফটা দেবে, বরফ বা ঠান্ডা জল দেবে, দেখবে তোমাদের এই যে মাখনটা কিন্তু সহজেই উঠে চলে আসবে, ঠিক আছে, সহজেই উঠে যাবে তোমাদের। আর দেখো আমার এইভাবেই করে করে গোল গোল হয়ে গেছে, দেখো গোল গোল একদম মাখনের মতো মাখনগুলো বেরিয়ে এসেছে। আর দেখো আমি চলে এসেছি গ্যাসের কাছে, এবারে ওটা তো ফুটাতেই হবে, এটা অনবরত কিন্তু এটা মাখনটা নাড়তেই হবে অনবরত, গ্যাসের কাছে থেকে তোমাদেরকে মাখনটা নাড়তেই হবে। দেখো গ্যাস ফুটছে, এটা উপরে উঠেও যাচ্ছে ফ্যানটা, এভাবে নাড়তে নাড়তে দেখবে কম হয়ে যাবে। আর একটা মাখনটা থেকে ব্রাউন কালার যতক্ষণ না মানে যতক্ষণ হবে ততক্ষণ না তোমরা অনবরত নেড়েই যাবে, ঠিক আছে। দেখো আস্তে আস্তে তোমাদের কমে যাবে এইটা মাখনটা, মাখনটা কমে পরে দেখবে মাখনটা থেকে তেল বেরোতে থাকবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে আমার কমে যেয়ে পরে মাখনটা থেকে তেল বেরিয়ে গেছে। দেখো তেল বেরিয়ে গেছে মানে ঘিটা বেরিয়ে গেছে। আর দেখো ফুটছে, এবার একদম পুরো হয়ে গেছে আর ব্রাউন হয়ে গেছে। দেখো তো আমরা গরম গরমে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এইভাবে তোমরা গরম গরম নামাবে তাহলে ঘিটা ভালো মানে বেশি করে বের হবে, ঠান্ডা হয়ে গেলে ঘিটা টেনে নেয়। দেখো ব্রাউন হয়ে গেছে পুরো, ঠিক আছে, এইভাবে নামিয়ে নেবে। আর দেখো আমি ঘিটা নামিয়ে ছেঁকে নিচ্ছি। আমার এতটা ঘি মানে একশো গ্রাম মতো ঘি হয়েছে, আর আমি একটা কাচের কন্টেনারে রেখে দিয়েছি। আর এটা কিন্তু একশো গ্রাম মতো হয়েছে। আর এটা এই ঘিটা কিন্তু খেতে ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তোমরা এইভাবে করবে তাহলে দেখবে তোমাদেরও হয়ে যাবে। Tata, bye bye.